দড়ি টড়ি আছে তো?
দড়ি দড়ি কোথায় পাই? Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। তো আজকের ব্লগটা হচ্ছে একদম অন্যরকম। তো আজকে হচ্ছে ডেলি ব্লগ দিচ্ছি, মানে করছি না যেটা। তো আজকে করছি হচ্ছে আমরা ছাদে, মানে ছোট্ট করে হচ্ছে পিকনিক বলা যায়, পিকনিকও না ঠিক। তো আমার ইচ্ছে ছিল কদিন ধরে সবার ঘরে পিকনিক হচ্ছে, সবাই পিকনিক করছে যেটা, তো আমাদের তা হয় না, মানে লোকজন নেই, এইটাই হচ্ছে ব্যাপার। আজ বাবাও কাজে গেছে, আজকে হুট করে প্ল্যান হয়েছে যে আজকে করব, মানে একটু রান্না করে খাওয়া দাওয়া। তো আজকে হচ্ছে নিরাজদাও আসবে, নিরাজদাকে হচ্ছে দুপুরবেলা বলেছি, তো ওই নিরাজদা আসবে হচ্ছে এই কখন আসবে জানি না ঠিক, তাও একবার ফোন করবো, বললো বৌদি তুমি ফোন করলেই আমি চলে আসবো। তো যাই হোক, আর ও হচ্ছে এখন বক্স লাগাচ্ছে। ওই যে আমি আগে উনুনটা হচ্ছে ওখানটা করেছিলাম, ও আবার করছে এখানটা।
এটা আরো পিছিয়ে দাও, আরো পিছিয়ে দাও।
কোনটা, মাদুরটা? উনুনটা হচ্ছে রেডি। আচ্ছা বলছি এই টপটা ওই দিকে সরিয়ে দিলে হয় না কিছুটা ওই দিকটায়? ও তার আগে তোমাদের একটা দেখাই জিনিস, যেটা এই হচ্ছে নতুন গাছের গোলাপ, কত সুন্দর ফুটেছে। এইটা হচ্ছে প্রথম গোলাপ। আর এই চন্দ্রমল্লিকা এগুলো সবাই নতুন, একদম টাটকা বলতে গেলে, কালারগুলো জ্বলজ্বল করছে। আর এই ধারটায় দেখাই, এই হচ্ছে হলুদ গোলাপটা। দুটোই বলতে গেলে একই টাইমে ফুটেছে, একটু একদিনের আগে পিছু। হঠাৎ বলতে গেলে এইসব এখন রেডি করতে হচ্ছে। আগে থেকে মানে বলা থাকলে বা আমি যদি আগে থেকে বলতাম যে আজকে করব তো হতো, বলো।
হুট করে বললে বাড়ি আসবো, এই করবো, এটা পিকনিক? আমি এইরকম পিকনিক জীবনে দেখিনি।
আমার পাল্লা পরে দেখতে হচ্ছে ফার্স্ট টাইম।
আর দড়ি নেই হাতের কাছে, কি করবো?
প্লাস্টিক ছিঁড়ে দড়ি করে,
প্লাস্টিক দড়ি বানিয়ে করতে তো হবে কিছু না কিছু।
আর সন্ধ্যেও হয়ে আসছে আসে।
এইটা একটা দড়ি সিস্টেম হলো,
আর একটা জায়গায় দড়ি করেছি দেখাই যেটা, এই যে মানে কলা গাছে যে সুতুলিগুলো হয় না, যেগুলো মালা টালা করতে লাগে, এইটা দড়ি পাচ্ছিলাম না বলে এইটা দিয়ে করেছি দড়ি।
খুলে দে।
তো ততক্ষণ হচ্ছে ও ওপরটা রেডি করুক, আর ততক্ষণ হচ্ছে আমি একটু ফ্রেশ হয়ে ঠাকুরটা দিইনি, কারণ সন্ধ্যা হয়ে এসছে। তো আমাদের হচ্ছে মোটামুটি সব কিছু রেডি হচ্ছে। এই যে এই হচ্ছে উনুন, আর এখানে হচ্ছে কাঠগুলো ভাঙলো। তো ওদিকেও বাসন কোসন কিছু আনা হয়েছে, এখনো অবশ্য বাকি আছে। আর এখন হচ্ছে চা খাচ্ছি। ও এখনো হচ্ছে একটু বেরাবে, জানি না কি আনতে যাবে বলছে। কি আনতে যাবে বাজারে? মিষ্টি মিষ্টি। ও হ্যাঁ, আমি নিজেই তো ওকে বললাম, আমি নিজে ভুলে গেছি। নতুন করে আর একটু রসগোল্লা ওকে আনতে বললাম।
আর আসা থেকে তো ছাদে আসতে ছাদে আসা থেকে তো হচ্ছে বক্স চালাতে শুরু করেই দিয়েছে। আরে ইচ্ছা করে করছে আরো। তো এখন হচ্ছে চাটা খেয়ে নিক, তারপর হচ্ছে নিচ থেকে আরো অনেক কিছু আনতে হবে। আমিও যাচ্ছি বাজারে ওর সাথে মিষ্টি আনতে। আর আজকে হচ্ছে এই যে মামি, ও যাচ্ছিল মায়ের সাথে দিদার বাড়ি, এই যে চলে এসেছে, যেই দেখেছে গাড়ি চলে এসেছে। মামি একটু বলে দাও, হাই বলে দাও। ওই শালা আর টাটা দেখালো,
হাই বল, বল হাই,
বললে তো একটু হাই। কি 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 কি
ক্যামেরার দিকে তাকিয়ে বল হাই ফ্রেন্ডস, বল হাই ফ্রেন্ড।
বলো বলো ও মামি বলো, কি পাকা পাকা কথা শিখেছে এখন বাবা। কালকে কিছু কিছু কথা বলছে আর হেসে কুলোকুটি আমি আর মা। আর এখন তো তেমন আসে না বলতে গেলে, বড় হচ্ছে না, এখন হচ্ছে নতুন নতুন বন্ধু হয়েছে ওর জন্য, তাই তো মামি? হ্যাঁ ওই দেখ এদিকে তাকিয়ে বলো, হ্যাঁ নতুন বন্ধু হয়েছে তোমার? হ্যাঁ বন্ধু হয়েছে। কটা
গার্লফ্রেন্ড হয়েছে? গার্লফ্রেন্ড?
কটা বন্ধু হয়েছে? একটা? একটা তো হয়নি তোমার বন্ধু। আস্তে আস্তে দুজনে একটু, হ্যাঁ ঠিক আছে টাটা।
কি খাচ্ছিস?
বলে চিপস খাচ্ছি,
ফুচকা খেয়েছিস? ফুচকা,
খাওয়া থেকে নষ্ট করে দেবে,
ফুচকা খেয়েছিস?
বলে বাটি খাবে।
ফুচকা খেয়েছিস?
খেয়েছো ফুচকা? তো সবকিছু আনা কমপ্লিট, এবার হচ্ছে শুধু রেডি করে এদিকে রান্নাটা এবার বসাবো। তো আজকে মেনু হচ্ছে যেটা কি, তো আজকে মেনু হচ্ছে ওই কড়াইশুঁটি দিয়ে কচুরি হচ্ছে, আর হচ্ছে মাংস কষা হচ্ছে, আর ছোলার ডাল হবে পনির দিয়ে, আর সাথে তো মিষ্টি আছেই যেটা আগে বললাম, ওটাই হচ্ছে। হচ্ছে এই কটা কাঠ, আর নিরাজদা হচ্ছে এই কাঠের ব্যবস্থাগুলো করেছে, এখানে বস্তা করে পুরো পাঠিয়েছে, এক বস্তা পুরো কাঠ। ডাল হচ্ছে সেদ্ধ করেই এনেছিলাম প্রেশার কুকারে, তো এটা সেদ্ধ করা হচ্ছে বিকেলেই। এই হচ্ছে মাংস, এখানে প্রায় 1.5 কেজির ওপরে মাংস আছে। আর কড়াইশুঁটি কচুরি হচ্ছে সেদিনকে যে মেয়োনিজের ওটা কেটেছিলাম, পনির পকোড়া এর মধ্যে ছিল এটা, তো এটাই হচ্ছে মিক্সিতে পেস্ট করে নেবো, এটা দিয়ে করব। এই হচ্ছে কাবাব, আনতে আনতে প্রায় ঠান্ডা হয়ে গেছে, মামির হাতে লাগছে বলে মামি গরম ছ্যাঁকা লাগবে, আমি বললাম না লাগবে না। আর নিরাজদারটা হচ্ছে দিয়েছি, তা ও বললো যে খেতে খেতে কাজ করব।
নিরাজ এর আসতে তো দেরি হয়, ওই জন্য ওকে দিয়ে।
হ্যাঁ কাজ করছে এখনো, বললো এখনো হয়তো 1.5 ঘন্টা মতন দেরি হতে পারে।
এটা পিকনিক ঠিক না, হঠাৎ মনে হলো ঘরের মধ্যে। আর পিকনিক করতে গেলে আগে থেকে সবাইকে একটু বলে রাখতে হয়, প্ল্যান করতে হয়।
হ্যাঁ
হঠাৎ কি মনে হলো যে আজকে ছাদের মধ্যেই রান্না করে খাওয়া দাওয়া হবে।
ওইটাই।
তো
এখন হচ্ছে বসে বসে এই জোগাড়টা করছি, জানি না কখন বসাবো, অলরেডি এতক্ষণ বোধহয় 7:30 বেজে গেছে।
7:45 বাজে।
7:45। বাবা এখনো কাজ থেকে আসেনি। বাবা বললো হ্যাঁ আসছি, এক্ষুনি এক্ষুনি ফোন করলাম, বাবা বললো আমি বাসে আছি।
দাও পেঁয়াজগুলো দাও।
এখানে তো হচ্ছে আমরা এইসব কাজ করছি, আর মা হচ্ছে দোকানে বসে। মাকে যে আনবো আনতে পারছি না, তবে ও একবার দোকানে যাবে তখন হচ্ছে মাকে নিয়ে আসবো। আসলে দোকানটা ছেড়েও পুরো আসা যায় না। ভাবছিলাম যে দোকানটা বন্ধ করে দিই একবার, কিন্তু দোকান খোলা হয়ে গেছে না একবার। যদি মালপত্র না বার করা থাকতো তাহলে অসুবিধা হতো না বলো, থাকলে ভালো হতো।
কড়াও বসে গেছে।
হ্যাঁ এবার ঠিকঠাক করে ধরুক, এটা একবার ধরে গেলে ব্যাস। কতদিন পর, কতদিন না কত বছর পর বোধ হয় কাঠজালে রান্না করছি। আগে আমাদের ওই বাড়িতে পিকনিকে হতো, মানে পিকনিকে কাঠজালে রান্না হতো, এখন আর পিকনিক হয় কোথায়।
এ তো মনে হচ্ছে মৌসুনি আইল্যান্ডে এসছে।
পনির দিয়ে হচ্ছে ডালটা করছি, কারণ বাবার জন্য, বাবা তো হচ্ছে মাংসটা খাবে না তার জন্য। হ্যাঁ একটু মশলাগুলো কেটে দাও, কাঁচি তো তোমায় দিলাম।
মশলাগুলো কেটে পেঁয়াজ মশলা মাংসগুলো একসাথে মেখে নেবো।
হ্যাঁ মাখো, হ্যাঁ মশলাটা মেখে নাও তুমি। তেজপাতা দিয়েছো? তেজপাতাটা
সব দিচ্ছি, আগে এটা একটু ইয়ে করি, মশলাগুলো ঢোকাই।
একটু ভালো করে মাখিয়ে রেখে দাও একটুখানি, ব্যাস হয়ে যাবে।
একটু লঙ্কা চিড়ে দেবে না?
এই হচ্ছে বাবা সবে এলো, এসে আগে হচ্ছে উকি মারছে কোথায় কি হচ্ছে না হচ্ছে। এসে রান্না করবে তো?
আমরা শুনতে পাচ্ছি না।
শীতে পাচ্ছ না, এদিকে ভোরবেলায় উঠবে। কি রসগোল্লা? ঠিক আছে, ওতেই অনেক।
আস্তে সাবধানে।
হ্যাঁ
जैन साहब जगह से बता साहब को साहब मैं जाके जुगाड़ में बैठा हूँ और जुगाड़ में शराब भर रही। झूठ बोल रहे सर। साहब मैंने जाते कही कि मैं पुलिस से कह दूंगा।
আঁশটা কি উঠছে?
হ্যাঁ, হাওয়াটা লাগছে না।
जाने अपनी जुगाड़ पे मेरा पैर तोड़ साहब जी। ये
তো ডালটা হয়ে গেছে, আমি এবার সরে এলাম। এদিকে হচ্ছে বইও দেখা হচ্ছে ফোনে, আর ওদিকে হচ্ছে রান্নাও হচ্ছে, দুটো কাজ একসাথে হচ্ছে।
अगले साल हुआ वही जो होना था।
বসো ঠিক করে, কেমনি ভাবে বসেছো তুমি?
दुष्यंत सिंह का ट्रांसफर हो गया।
बस फिर वही
তাপটা লাগছে না
ও গরম তাপটা লাগছে তো, সে তো লাগবে, এতক্ষণ তো আমারও লাগছিল।
विधायक जी की जमी जमाई व्यवस्था बच्चों ने दबा के छीटी सिर्फ।
তোমার মতন করে।
গরম আছে।
और जिस दिन मनोज ने बीए क्लियर किया उस दिन
नहीं नहीं, मैं कोई भी काम कर लूंगा, पर स्टूडेंट है, बाद में दे दी। नहीं हूँ स्टूडेंट, पीसीएस बंद हो गई है और गांव से जो कुछ भी
এই গরমের তাপে এবার আমি সেরে যাচ্ছি, এ গরমের জ্বালায় উঠে গেল। আমাকে বোধহয় টুপিটাই খুলে যাইতে
আমি উঠে যাইনি, তুমি আমাকে উঠে যেতে বললে।
अपने साथ लाया था सब कुछ चोरी हो गया, कुछ नहीं है मेरे पास। आप काम बताइए वरना हिलूंगा नहीं यहाँ से मैं।
তুমি বলছিলে ভালো গরম, হ্যাঁ এগুলো গরম হয়ে গেছে,
दिमाग मत खराब कर, जा यहाँ से। अरे भैया, भैया प्लीज मुझे ले चलिए अपने साथ। खाने के पैसे हैं नहीं, आईपीएस बना। हाँ बनूंगा।
गजब अड़ियल था यार।
भैया प्लीज, भैया
दिमाग कह रहा था प्रीतम पांडे खिसक ले, पर इससे पहले मैं निकल पाता, जबान से निकल पड़ा।
प्लीज भैया मुझे ले चलिए अपने साथ भैया।
चल।
চোখ জ্বালা করছে ধোয়ায়, পুরো
আমাদের আমাদের পিকনিকে কড়াটা বড্ড ছোট হয়ে গেছে,
ঠিক আছে,
ছোট হয়ে গেছে সত্যি তাই।
1 কিলো 600 মাংস
ঠিক আছে, ওকে।
বড় করা আছে সেই রান্নাঘরের ওপরটাই সে, ওটা বাবা না থাকলে পারা যেত না।
নিচে আছে।
আর ও অবশ্য বললে হতো
तो बात जला।
এখানে রান্না হচ্ছে,
ওকে।
হ্যাঁ অভি,
पासा पलट दे।
তুই এনে দিবি একটুখানি, নাহলে কাউন্টারটা বন্ধ হয়ে গেলে আর পাবো না।
এই একজন
ছেড়ে দাও, আর দিতে হবে না।
হ্যাঁ
এখানে এ করছে মাংস, এ
এটুকুটা একটু কি দিব?
হ্যাঁ,
করছে মাংস, ও করছে ময়দা মাখছে।
আর তুমি কি করছো? বসে আছো, খালি বই দেখছো।
আমি আমার যেটুকুনি করার আমি করে দিয়েছি। হ্যাঁ, আমি পেঁয়াজ কেটে দিয়েছি,
কেন এটা ঢালো এর মধ্যে। আজকে শর্টকাটে হচ্ছে হচ্ছে
ময়দা ঢালা হয়ে গেছে। এর মধ্যে কড়াইশুঁটিকে পেস্ট করে নিয়েছি মিক্সারে পেস্ট করে।
হ্যাঁ, এবার হচ্ছে কড়াইশুঁটি বাটা, কড়াইশুঁটি মিক্সিতে বাটা,
এর মধ্যে এবার নুন দিতে হবে, একটু রিফাইন্ড অয়েল দিতে হবে।
চিনিটা দেবো, নুন।
আমি জানতামই না,
ও উনি যেন জানতো না, তোমাকে
আমি নিজে জানি
তুমি আমাকে বলেছো পিকনিক হবে নাকি এই হবে,
বলেছিলাম যে আজকে, হ্যাঁ বলেছি, আজকেই তো বলেছি, সেটা ঠিক হয়েছে। দাঁড়া দেখো
নিজে টেস্ট করে দেখো কিরকম হয়েছে। আজকে তুমি আমাকে 4টে 4:30-এর মধ্যে ঘরে ঢোকালে পিকনিক করে বলে, এখন 10টা বাজতে যায়।
কখন ওটা হবে, বাবাকে খেতে দেবো দেবো।
11টার আগে থোড়ি পিকনিক হবে না।
11টা খেতে খেতে 12টা না বেজে যায়। একদিকে বই চলছে, একদিকে রান্না হচ্ছে, একদিকে মাংস উঠছে, এদিকে আমার রান্নি। ব্যাস।
এইটা
अच्छी मजदूरी मिल रही है?
এই হচ্ছে একজন বাসন ধুচ্ছে, আমাকে ধুতে দেয়নি।
अपनी जो गैया दिखती थी ना,
কড়াটা লুচিটা ভাজে 10টা বেজে গেছে।
এটা হচ্ছে দুবেলা ভাতের হোটেল।
अब उन्हीं की सेवा कर रही हो। बहुत सुखी है।
এই যে এখন মা এসছে, এখন মা হচ্ছে রান্নি হয়েছে।
এরম বলছিস কেন?
তুমি ছিল না, সত্যি ভাল লাগছিল না।
এরম বলছিস কেন?
এরকম কেন বলো? এই শুধু বাবা এখন আসেনি, বাবা কখন আসে?
এখন তার কীর্তন খাচ্ছে।
বাবা কীর্তন খাচ্ছে।
হ্যাঁ, তাকে বলো একটু এসে বসো না, আরে ভালো জায়গা হচ্ছে, দেখো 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 কীর্তন।
হ্যাঁ চলে আসবে, মা এসছে মানে বাবা এক্ষুনি চলে আসবে পেছন পেছন। কতদিন কথা?
অনেক দিন পর, তাও মনে হয় 10 বছর।
10 বছর।
হ্যাঁ 10 বছর।
আগে যখন তোমরা পিকনিক করতে তখন মানে কি কিসে রান্না করতে?
ওই স্টপেই হতো পিকনিক, যখন হতো স্টপেই হতো। আমরা তো পিকনিক করতাম ঘরোয়া, যেগুলো হয় না, মোচা খাবো, এই খাবো, ওই খাবো, শালা মাছ মাংস সবার ঘরে কম বেশি হয়।
হ্যাঁ সে তো মাছ মাংস সবার ঘরেই হয়। তেলটা একটু গরম হবে না মা?
হ্যাঁ তেলটা গরম হবে, বুঝতে পারলি?
এই নাও।
আস্তে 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 আস্তে।
আস্তে রে আস্তে, বাবা উত্তেজিত হয়ে যাচ্ছে। ও 32 বাজে দেখো না দাঁত বেরিয়ে গেছে, তাও
হ্যাঁ তা শীত তো আজকে পড়েছে না, এখানে বসে কমে যাবে
কমে যাবে। হ্যাঁ
এখানটায় বসলে।
তো এখন হচ্ছে আমরা খেতে বসছি, বাবা মা তো খেয়ে আগেই চলে গেছে।
কটা তুলেছি? আরো চারটে তোল, আরো চারটে তোল।
হ্যাঁ, না না, চারটে ঠিক আছে,
আরে ঢাকা দিয়ে
না না,
খাই তারপর বাদ বাকি আমি নেবো।
রাখলে কেন? ওই থালায় নাও, লুচি নাও।
এইসব এইসব গল্প
না না,
ওই
করে লাভ নেই।
আগে খাই, খেতে পারলে তারপর নেবো
লুচি তো না কচুরি।
খেতে হবে।
আমি, অসুবিধা খেতে পারলে তবে নেবো, বেশি ইয়ে করে লাভ আছে?
তোমার ঠান্ডা লাগছে না? তুমি হাফ প্যান্টটা পরে এলে।
কি আমার সব দিচ্ছি।
তুমি আমাকে পারলে একটু গ্রেভি দাও দাদা।
গ্রেভি দাও।
কেন বাড়ির সব খবর ভালো তো? হ্যাঁ
ব্যাপারটা বুঝলাম না আমি।
এ দেখো দেখো,
ওইটুকু তুমি?
হ্যাঁ, আমার এইটাই।
ওটা কি তুমি প্রসাদ নিলে আর আমাকে এত দিলে?
দাঁড়াও, তোমার পয়সা দিইনি, তোমাকেও ভোগ দেবো।
ভোগটা কে করেছে?
তুমি করেছো।
ব্যাস আর দেবে না, আর দেবে না মানে না না আমাকে গ্রেভি দিবে কিছু দিও না আর।
গেবি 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 গেবি। আচ্ছা ঠিক আছে, তোমাকে দিচ্ছি না, আমি নিচ্ছি।
ওই ওকে দাও গ্রেভি। ভালো হয়েছে।
খাবারটা ভালো হয়েছে।
ফাটাফাটি, একদম ফাটাফাটি, কোনো কথা হবে না, একদম ফাটাফাটি লেভেল, কোনো
হ্যাঁ মিথ্যা কথা বলছে মনে হচ্ছে, লোক দেখেই বলে যাবে,
কি দেখে
কথা হবে না, ঠিক আছে?
মুখ দেখে বলে যাবে দেবে মিথ্যা কথা হচ্ছে। অতটাও ভালো।
ফাটাফাটি, কোনো কথা হবে না, লেভেল আছে।
ওই দেখ দেখেছো, বলে লেভেল।
কি লেভেল, প্রচুর
ভাই, লেভেলটা কোন দিকে সেটা আমাকে বলে দে।
প্রচুর পাট। এবার বলো তুমি কি বলার বলছিলে, বলো এবার, বলো তোমার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি।
তো পিকনিক শেষ, এবার হচ্ছে আমরা ঘরে ঢুকছি। নিরাদা চলে গেল, অভি চলে গেল। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন গুড নাইট, টাটা।